দ্বিতীয়ত অতীতের দিনের যে সমস্ত বিষয় মানসুখ হয়নি তার সবই এই দিনের অংশ এবং নবী মোহাম্মদ সাল্লাহ আলীহাসাল্লাম অতীতের সকল নবীর প্রকৃত এবং যোগ্য উত্তরসূরি সেই দৃষ্টিকোণ থেকেও ইসা আলাইহ সাল্লা তাল্লামের যোগ্য উত্তরসূরী মোহাম্মদাম মুসা আলি সালাতামের উত্তর সুরী মোহাম্মদ সাল্লাহ্রাহিমের উত্তর সুরী মোহাম্মদ সিলসিলা যেই ধারায় পাঠিয়েছেন এটা নির্ধারিত এমন ভাবে নির্ধারিত নয় যে এই দেশের মানুষদের জন্যই এই এলাকার মানুষদের জন্যই এই রক্তের মানুষদের জন্যই এরকম কোন নির্ধারিত আল্লাহ সাহানাওতালা করে দেননি ওই রক্তের মধ্যেই মানুষ কাফের হয়েছে প্রতি যুগে যুগে আল্লাহ দেখিয়েছেন নো আলাই সালাত সালামের ছেলে কাফের হয়ে গেছে আল্লাহ দেখিয়েছেন লুত আলাই সালাত সালামের স্ত্রী কাফের হয়ে গেছে আল্লাহ সুবাহানাহ তালা দেখিয়েছেন ইব্রাহিমের পিতা আজর মূর্তি পূজক ছিল আল্লাহ সুবাহানাহ দেখিয়েছেন এইভাবে প্রতি স্তরে আল্লাহ দেখিয়েছেন যে বানু ইসরাইলের আল্লাহ ফজিলত বর্ণনা করছেন ওই বানু একটা সময় শুধু নবীদের হত্যা করতো জাকারিয়া আলাইহ সালামকে বানু ইসরাধরা হত্যা করেছে ইয়া আলাইহ সালাতামকে বানু ইসরায়েলরা হত্যা করেছে ইসা আলাই সালাত সালামকে বানু ইসরাদরা হত্যার চেষ্টা করেছে এবং খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী হত্যা করেছে অথচ তাদের ফজিলত আল্লাহ অনেক দিয়েছিল জান্নাত থেকে তাদের খাবার দিত তাদের জন্য পাথর ফেটে ঝর্ণা প্রবাহিত হতো তাদের জন্য আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিলেন তাহলে এই সব জিনিসগুলো কি প্রমাণ করে এই সব জিনিসগুলো প্রমাণ করে যে ইসলামের সম্পর্ক কোনো ব্যক্তির সাথে কোনো রক্তের সাথে নয় ইসলামের সম্পর্ক হচ্ছে আল্লাহ সুবাহ এবং তার পাঠানো এই জন্য ইব্রাহিমের সবচেয়ে কাছের সবচেয়ে কাছের মোহাম্মদ সাল্লিসাল্লাম দিনের কারণে তা ওহাইদের কারণে মিল্লাত ইব্রাহিমের সবচেয়ে শক্তিশালী দাবিদার মোহাম্মদ সাল্লিসাল্লাম আর সারা পৃথিবীতে যারা মিল্লাতে ইব্রাহিমের দাবি করছে তারা মিথ্যু ইহুদিদের দাবি কি যে তারা মিল্লাতে মিল্লাত তারাও মিল্লাতে এগুলো সবগুলোই হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ান মানে ইব্রাহিম আলয় সালাতামের সাথে কানেক্টেড ধর্ম পৃথিবীতে তিনটে ইহুদি খ্রিস্টান এবং ইসলাম আসলে ইহুদি এবং খ্রিস্টান আর কোন ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নাই ধর্মীয় আকিদা এবং বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে মোহাম্মদ ইসলাম সবচেয়ে কাছের ইব্রাহিম আলিহি সালাতামের আর ইব্রাহিম আলিহি সালাতাম এই প্রথম নবী যিনি আল্লাহর দুই দুইটা পবিত্র ঘর একসাথে তার সন্তানদের দিয়ে আবাদ করেছেন আর ওই একই সৌভাগ্য আল্লাহ মোহাম্মদ ইসলাম এবং তার বানু ইসমাইল এবং তার পরবর্তী উত্তর দিয়েছেন ওই একই সৌভাগ্য যে একই সাথে দুইটা মসজিদ আবাদ করবে মসজিদ হারাম মসজিদ আফসা এই ভাগ্য আল্লাহ ইব্রাহিম আলাই দিয়েছিলেন তারপরে আর কারো ভাগ্য হয়নি ইব্রাহিম আলাহালাম একাই চার থেকে পাঁচ বার আরদুল মুকদ্দাসা পবিত্র ভূমি থেকে মক্কার পবিত্র ভূমিতে সফর করেছেন চার থেকে পাঁচবার ইব্রাহিম আলাহ সালাতামের জন্য যেমন আল্লাহ জেরুজালিমকে আল আরজুল মুকাদ্দাসা বলেছেন ইব্রাহিম আলাহি সাল্লা সাল্লাম তেমন মক্কাকে হারাম করে গেছিলেন মক্কার জন্য দোয়া করে গেছেন মক্কার বরকতের জন্য তার সন্তান সন্ততি স্ত্রীকে মক্কায় রেখে গেছেন তার এক স্ত্রী এক সন্তান বসবাস করে জেরুজালেমে আর এক স্ত্রী আর এক সন্তান বসবাস করে মক্কায় এক স্ত্রী এক সন্তানের বংশধরের আবাদ করে মসজিদ আকসা আর এক স্ত্রী আর এক সন্তানের বংশধরের আবাদ করে কাবা এই সৌভাগ্য একই সাথে পৃথিবীর দুই দুইটা মসজিদ আবাদ করার সৌভাগ্য আল্লাহ ইব্রাহিম আলাই সালাতামকে দিয়েছিলেন আর তারপরে এই সৌভাগ্য শুধু মোহাম্মদ সাল্লাম এবং তার অম্মথেরা পেয়েছে অমর রাজি আল্লাহ তালহুর যুগে যে একই সাথে মক্কা একই সাথে মসজিদ আকসা এটাই হচ্ছে ইসলামের বিজয় যে পৃথিবীর সকল দিনের উপর ইসলামের বিজয়ের আলামতটা কোথায় মক্কা এবং মদিনার দরজা ফেতনার জন্য চিরদিনের জন্য বন্ধ মক্কা এবং মদিনার দরজা ফেতনার জন্য চিরদিনের জন্য বন্ধ যে কেয়ামত পর্যন্ত এই জায়গা মাহফুজ সংরক্ষিত কে হেফাজত করবে আল্লাহর ফেরেস্তারা হেফাজত করবে তাহলে কোন জায়গা আলামত হিসেবে থেকে গেল যে এটা হচ্ছে আলামতের চিহ্ন যে কোন দিন বিজয়ী রাজনৈতিকভাবে সেটা হচ্ছে মসজিদ আফসা এবং পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ কোন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে ওই যুদ্ধেই জড়িয়ে পড়তে পারে যেই যুদ্ধ মসজিদে আফসাকে কেন্দ্র করে হবে আর পৃথিবীতে এরকম ক্রাইটেরিয়া ফুলফিল করার মতো আর দ্বিতীয় কোনো বস্তু নাই যেটার জন্য এত বড় যুদ্ধ হতে পারে নাই তো হবে কেমনে যুদ্ধ হওয়ার জন্য কারণ থাকা লাগবে তাহলে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ একটা যুদ্ধে জড়িত হয়ে যাবে তার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে মসজিদ আফসা যেই সমস্ত আলমাল হামাল কুবরার কথা রসোল্লাহ আলি বলেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে এমনও যুদ্ধ হবে যে একটা পাখি ক্লান্ত হয়ে যাবে লাশের উপর দিয়ে কারো যদি একশো সন্তান থাকে তাহলে নিরানব্বইটা লাশের উপর দিয়ে উঠতে উঠতে পাখি ক্লান্ত হয়ে লাশের উপরেই পড়ে যাবে তথা পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করবে এই যুদ্ধ একমাত্র মসজিদ আফসাকে কেন্দ্র করেই হতে পারে একমাত্র জেরুজালিমকে কেন্দ্র করে হতে পারে কেন এখানে কারণ আছে কারণ এটাই যে আপনি আজকে আমেরিকাকে প্রস্তাব দেন যে আপনাদেরকে আমরা মুসলমানেরা সারা দুনিয়া দিয়ে দিতে চাই শুধু মসজিদ আকসা আমাদের দিতে হবে তারা রাজি হবে না জেরুজালেম আমাদের দিতে হবে রাজি হবে না আপনি ইহুদিদের বলেন যে তোমাদের জন্য আমরা নতুন একটা জান্নাত বানিয়ে দেবো ইউরোপ আমেরিকার মধ্যে তোমরা যাও সেখানে এখানে কেন এসেছ তারা এখানে এসেছে ধর্মীয় কারণে আর আমরা সমাধান করতে যাচ্ছি পলিটিক্যাল জাতীয়তাবাদী অথবা ধর্ম নিরপেক্ষতাবাদী চেতনা দিয়ে নাকি মসজিদ আকসা উদ্ধার হবে আর এই বিষ ফিলিস্তিনিদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে তোমরা জাতীয়তাবাদী চেতনায় আর ধর্ম নিরপেক্ষতাবাদী চেতনায় চেষ্টা করো তাহলে মসজিদ আকসা তোমাদের উদ্ধার হবে বাবা যারা মসজিদে আকসা জেরুজালেম দখল করেছে তারা জাতীয়তাবাদী চেতনাতেও দখল করেনি ধর্ম নিরপেক্ষতাবাদী চেতনাতে দখল করেনি তারা শুধুই শুধু ধর্মীয় চেতনা থেকে মসজিদে আকসা এবং জেরুজালে দখল করেছে এবং এখনো অপেক্ষায় আছে কখন এই মসজিদে আকসা ভেঙ্গে এই মসজিদে আকসাতে ইহুদিদের জন্য সিনাগ তৈরি করা হবে সেই দিন এখনো আসেনি তারা সেটার অপেক্ষা তাদের টার্গেট হচ্ছে ওইটা সম্মানিত উপস্থিতি আর আমরা মুসলমানেরা সমাধান করতে চাচ্ছে এটা ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে জাতীয়তা দিয়ে আচ্ছা এই দীর্ঘ আলোচনার প্রথম সামারি পয়েন্ট কি প্রথম সামারি পয়েন্ট হচ্ছে মসজিদে আকসা আপনার হাতে নাই মানে আপনি রাজনৈতিকভাবে পরাজিত গোটা মুসলিম উম্মাহ গোটা মুসলিম বিশ্ব রাজনৈতিকভাবে পরাজিত মসজিদে আকসা জেরুজালেম আপনার হাতে নাই মানে আপনার উপর দিয়ে এখন আল্লাহর আজাব এবং গজব প্রবাহিত হচ্ছে মসজিদে আকসা মুসলমানদের হাতে নাই মানে মুসলমানদের উপর দিয়ে কি প্রবাহিত হচ্ছে বলেন তো আল্লাহর আজাব এবং গজবাচে মুহাম্মাদি যে এখন আজাব এবং গজবের হালতে আছে অবস্থায় আছে এটা বুঝবে কোথায় থেকে দেখবে মসজিদ আফসা হাতে নাই কেন মক্কা আর মুদিনা কোনোদিন হাত ছাড়া হবেই না আমি বলেছি মক্কা মদিনার দরজা ফেতনার জন্য বন্ধ দিনে ইসলাম যখন পৃথিবীতে কোথাও থাকবে না তখনও মদিনা এবং মক্কায় থাকবে রসুল্লা সাল্লি সালামের বাণী তাহলে আপনার রাজনৈতিক বিজয়ের চিহ্ন এবং আলামত হচ্ছে মসজিদ আফসা পুরো পৃথিবীর উপর ইসলাম এবং মুসলমানদের আধিপত্যের আলামত হচ্ছে মসজিদ আপনার হাতে নাই মানে পৃথিবীতে আপনাদের আধিপত্য নাই পৃথিবীতে আপনারা গোলামে পরিণত হয়েছেন আমরা গোলামে পরিণত হয়েছি পৃথিবীতে আমরা অধিকার বঞ্চিত জাতিতে পরিণত হয়েছে। আমরা আজাব এবং গজবের মধ্যে দিয়ে দিন পার করছি তার প্রমাণ হচ্ছে মসজিদে আকসা আমাদের হাতে নাই আল্লাহ রাখেননি আমাদের আমলের কারণে আমাদের চরিত্রের কারণে আমাদের গুনাহের কারণে আর আমরা এই আকসা ফেরত পেতে পারবো না মিছিল আয়োজনের মাধ্যমেও ফেরত পেতে পারবো না ফেসবুকে লেখালেখির মাধ্যমেও ফেরত পেতে পারবো না সারা বিশ্বে কত জায়গায় মিছিল হচ্ছে তার হিসাব নাই হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্ররা মিছিল করতেছে মুসলিম ছাত্ররা আমি যে শহর থেকে আসলাম ডান্ডি ইউনিভার্সিটি ডান্ডি ইউনিভার্সিটির যারা মুসলিম সোসাইটি আছে তারাও সমাবেশ আয়োজন করেছে মসজিদ আফসার জন্য কিন্তু প্রশ্ন এটা নয় প্রশ্ন হচ্ছে যারা এই সমাবেশটা আয়োজন করেছে তারা কি ওই মসজিদ আফসা আবাদ করার যোগ্য আল্লাহ কি তাদেরকে যোগ্য হিসেবে বিবেচনা করছেন এটাই হলো প্রশ্ন যে আপনি কি আপনার নিয়ত আপনার এখলাস আপনার আমল দিয়ে মসজিদে আকসার উত্তর সরি হওয়ার উত্তরাধিকারী হওয়ার যোগ্য হিসেবে নিজেকে গড়ে তুলতে পেরেছেন যে আপনার হাত দিয়ে মসজিদ আকসা বিজয়ী হবে বিজয় হবে এই মসজিদ আকসা কার কার হাত দিয়ে বিজয় হয়েছে ইউসাবিন নুনের হাত দিয়ে বিজয় হয়েছে এই মসজিদে আকসা দাউদ আলাই সালাতামের হাত দিয়ে বিজয় হয়েছে এই মসজিদে আকসা ওমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালুর হাত দিয়ে বিজয় হয়েছে এই মসজিদে আকসা সালাহদ্দিন আল হাত দিয়ে বিজয় হয়েছে তাদের এই বিজয়ের ঘটনাগুলো পড়েন তাদের আমল আখলাক চরিত্র আকিদা বিশ্বাস দেখেন কেন কিভাবে তাদেরকে বিজয় দান করেছিলেন আর আমরা কোন জায়গায় আছি যে আমরা ওই জায়গা থেকে বঞ্চিত এবং আল্লাহর আজাব এবং গজবের শিকার আমরা সম্মানিত উপস্থিতি আজকে আমরা মুসলমানেরা যে কঠিন এবং ভয়াবহ অবস্থার মুখোমুখি এই কঠিন এবং ভয়াবহ অবস্থার চাইতেও কঠিন এবং ভয়াবহ অবস্থা মুসলমানদের ইতিপূর্বে গেছে এর চাইতেও কঠিন আর ভয়াবহ সেটাই আপনাদেরকে শোনানোর জন্য সংক্ষিপ্ত একটা সামারি দেই সেই সংক্ষিপ্ত সামারি হচ্ছে মুসলমানেরা মাত্র দুইশো থেকে তিনশো বছরের মধ্যে যত যত বড় বড় ঝড় মোকাবেলা করেছি এত বড় ঝড় তারপরে এখন পর্যন্ত আর মোকাবেলা করেনি এই ঝড়গুলো কি কি তিনটে ঝড় এক ঝড় যারা মসজিদ আফসা নিয়ে চলে গেছিল দুই মঙ্গোলীয়দের ঝড় যারা বাগদাদে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছিল মুসলমানদের খালিফাকে পর্যন্ত জবাই করেছিল আব্বাসীয় খেলাফতের পতন ঘটিয়েছিল তিন কর্ডোভা গ্রানাডা এবং স্পেনের পতন সুকুত আন্দালুস আন্দালুসের পতন স্পেন কর্ডোভা গ্রানাডার পতন তিনটে এই তিনটার মধ্যে এখন দুটা চলমান আছে আপনারা শুধু মসজিদে আকসার কথা জানেন কর্ডোভার জামি মসজিদের কথা জানেন না আল্লাহ আলা আমাদেরকে মসজিদ আকসায় যাওয়া থেকে বঞ্চিত রেখেছে ঠিক আমাদেরকে আল্লাহ সব হায়ান যদিও কর্ডোভার জামি মসজিদের আলাদা কোনো ফজিলত নাই কিন্তু কর্ডোভার জামি মসজিদ যাদের টাকায় নির্মিত তারা আমাদের দাদা কথা কি আমার বুঝতে পারছেন যেমন উমাইয়া খলিফারা মিশরের সাত বছরের রাজস্ব আয় মসজিদ আকসায় ব্যয় করেছিল সাত বছরের রাজস্ব আয় ঠিক তেমনি আন্দালুসের যারা খালিফা ছিল তারা বড় বড় বিজয়ের গণিমতের মাল জামে মসজিদ কডভায় ব্যয় করে দিয়েছে জামে মসজিদ কডবা নিকট অতীতে তথা এখন কাবা এবং মদিনার যে সম্প্রসারণ হয়েছে এখন গত বিশ ত্রিশ বছরে যে বিশাল সম্প্রসারণ এই সম্প্রসারণের আগে পৃথিবীর সবচেয়ে বড় মসজিদগুলোর একটা মসজিদ পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ একটা মসজিদ হচ্ছে জামি মসজিদ কড়োভা বলা হয় যেখানে একই মসজিদে একই ফ্লোরে অথবা তার চেয়ে বেশি মানুষ সালাত আদায় করতে পারবে একই ফ্লোরে আর ওই মসজিদে এখন প্রবেশ করবেন দেখবেন মসজিদ মূর্তিতে পরিপূর্ণ মারিয়ামা আলাইহ সালাতাম এবং ঈসা আলাই আসসালামের মূর্তিতে পরিপূর্ণ মসজিদ তথা খ্রিস্টানদের মা মেরি এবং জেসাস জেসাস এবং মা মেরির মূর্তিতে পরিপূর্ণ আর ওখানে একজন মুসলমানকেও ব্যক্তিগতভাবে সালাত আদায় করতে দেওয়া হবে না আপনি যদি চুল পরিমাণ আপনার অন্তরে ইমান থাকে আর আপনি যদি স্পেনে গিয়ে জামে মসজিদ কডোভায় প্রবেশ করেন তো আপনার চোখ দিয়ে পানি বের হবেই হবে প্রত্যেক যে মুসলমান যার অন্তরে চুল পরিমাণ ইমান আছে সে যদি স্পেনে যায় এবং জামে মসজিদ কর্ডোভায় প্রবেশ করে তাহলে তার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য যে সে মসজিদের মধ্যে দাঁড়িয়ে আছে মেম্বার আছে ছাদ আছে বিশাল মসজিদ কিন্তু সে সালাত করতে পারবে না মসজিদে আজান হয় না শুধু একটা মসজিদ নয় এরকম পুরো কর্ডোভায় যত গির্জা আছে পুরো গ্রানাডায় পুরো স্পেনে যত গির্জা আছে প্রত্যেকটা গির্জা মসজিদ আপনি ধোকায় পড়ে যাবেন বাহির থেকে দেখলে আপনি ধারণা করবেন এটা মসজিদ কেননা মিনার আছে বাহির থেকে দেখলে বুঝবেন মসজিদ কেননা মেহরাব আছে মসজিদই মিনার মেহরাব আছে মানে মসজিদ ভিতরে যেয়ে দেখবেন যে মূর্তিতে পরিপূর্ণ আসলেই মসজিদ কিন্তু এখন আজানও নাই একামতো নাই মুসলমানও নাই অথচ ওই মসজিদগুলো যারা ওয়াফ করেছিল আল্লাহর সন্তুষ্টির জন্য তারা মুসলমান ছিল ওই মসজিদগুলোতে যারা দান করেছিল মসজিদ নির্মাণের জন্য তারা মুসলমান ছিল এটাই আমি বলছি যে জামে মসজিদ কর্ডোভার হয়তো আলাদা কোনো ফজিলত নাই কিন্তু জামে মসজিদ কর্ডোভার মুসলমানদের টাকাতেই নির্মিত ওই স্পেনে এরকম শত শত মসজিদ আছে এটা এখন পৃথিবীর সবচেয়ে বড় গির্জাগুলোর একটা ক্যাথিড্রাল বলে ওরা যে বিগেস্ট ক্যাথিড্রাল অল ওভার দ্য ওয়ার্ল্ড সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জাগুলোর একটা হচ্ছে জামে মসজিদ করতুবা এখানে হাজার হাজার ছাত্র দার্স দিত দার্স শুনত ইলমের আলোচনা হতো বড় বড় আলেম এই সমস্ত মাটি থেকে জন্ম নিয়েছে ইবনু হাজাম আন্দারুসি আব্দুল বার হাফিজুল মগরিব তারপরে তাফসির কর্তুবির লেখক ইমাম কর্তুবি বড় বড় ইমাম এই সমস্ত শহরে জন্ম নিয়েছে দিনের কাজ করেছে দিনের খেদমত করেছে এই আমি বলি যে মুসলমানেরা যখন ফুটবল ক্লাবগুলো নিয়ে উন্মাদনা করে আরো সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সৌদির যুবকদের দেখি যে সৌদির যুবকদেরকে তো এখন আরো বেশি উৎসাহিত করা হচ্ছে যে তোমরা এই এই রাস্তায় আসো এই লাইনে আসো তোমাদের শুধু বিনোদন আর পর্যটন নিয়ে ব্যস্ত থাকতে হবে তো তাদের যখন দেখি যে ওই যে সমস্ত ক্লাব পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ক্লাবগুলো হচ্ছে স্পেনের বার্সেলোনা রিয়াল মাদ্রিদ এগুলো বেশিরভাগ এগুলো হচ্ছে স্পেনের শহর বার্সেলোনা হচ্ছে স্পেনের শহর মানে এটা এই বার্সেলোনা মুসলমানদের। ওই মাটি ওই জায়গা মুসলমানদের ছিল তাহলে আপনি যখন ওইটা নিয়ে উন্মাদনায় ব্যস্ত তখন যদি আপনাকে নিয়ে গিয়ে আমি জামি মসজিদ কর্টুবার মধ্যে দাঁড় করাই কডোভার মধ্যে দাঁড় করাই সৌদি আরবের এই সমস্ত যুবকদেরকে নিয়ে গিয়ে যদি জামি মসজিদ কডোভায় দাঁড় করানো হয় আর বলা হয় না এখন উম্মাদনা করো তোমার বার্সেলোনা নিয়ে আর রিয়াল মাদ্রিদ নিয়ে কেন আল্লাহ তোমাদের কাছ থেকে মসজিদ ছিনিয়ে নিয়েছে কেন আল্লাহ তোমাদের কাছ থেকে মসজিদ আকসা ছিনিয়ে নিয়েছে যে সারা পৃথিবীর কোনো মুসলমান আর মসজিদ আকসাই যেতে পারে না সালাত আদায় করতে পারে না তো মুসলমানের অন্তরত তো ব্যথা থাকা উচিত যে তিনটা পবিত্র মসজিদ পবিত্র ভূমি যেখানে সফর করার আদেশ দেওয়া হয়েছে যেখানে পড়লে অতিরিক্ত আদায় করলে অতিরিক্ত ঘোষণা দেওয়া হয়েছে এই তিনটা মসজিদের একটা মসজিদ হচ্ছে মসজিদ আফসা তো ওই মসজিদ আফসাইতে না ওই মসজিদ তুমি আদায় করতে পারো না অথচ আগের যুগের প্রত্যেক মুসলমানেরা ইতিহাস পড়েন প্রত্যেক যারা মুসলমান আমার বাংলাদেশ থেকে রওনা দিয়েছে কোনো হাজি কোনো হাজি একসাথে তিনটা মসজিদ না দেখে ফিরে আসতো না মানে এটা যে হজ ট্রিপের অংশ যে আপনি এখন হজ এবং উমরায় যাচ্ছেন মানে এই ট্রিপে তিনটা মসজিদ থাকবে মসজিদ আকসা হে মসজিদ নববী হে হারাম হয়ে তারপর আপনি বাড়ি যাবেন আগের যুগের মানুষ হজ করার জন্য সফর করবে আর মসজিদ আকসায় যাবে না এটা কল্পনার বাইরে এটা অসম্ভব আর আপনাদের এখন কতজন হাজি আছে হজ করে আসতেছেন মক্কা থেকে মদিনা থেকে মসজিদ আকসায় যেতে পেরেছেন যেতে দিবে আপনাকে কেউ দিবে না সম্মানিত উপস্থিতি এই কষ্ট অন্তরে থাকতে হবে এই কষ্ট না থাকলে আপনি অনুভব করতে পারবেন না আপনার জাগবে না এবং আপনার দ্বারা বিজয় সম্ভব নয় এই কষ্ট অন্তরে ছিল করেছিলেন সালাহুদ্দিন সালাহুদ্দিন প্রতিজ্ঞা করেছিলেন আল্লাহর ঘর কাবায় ততদিন পর্যন্ত হজ করার জন্য যাবেন না আল্লাহর ঘর কাবায় ততদিন পর্যন্ত হজ করার জন্য যাবেন না যতদিন না আল্লাহর আর একটা ঘর মসজিদ আকসা কার ঘর বলেন মসজিদ আকসা কার ঘর আল্লাহর ঘর আমি ততদিন পর্যন্ত মক্কার কাবা জিয়ারতে যাব না যতদিন না আল্লাহ সুবহানাহু তাআলার আরেকটি ঘর যেটা মক্কার কাবা তৈরি হওয়ার 40 বছর পর তৈরি করা হয়েছিল যেই ঘরে যুগে যুগে অসংখ্য নবী প্রেরিত হয়েছে যে এলাকাকে আল্লাহ আমাদের পবিত্র কোরআনে বরকতময় এলাকা বলে ঘোষণা করেছেন কয়েক জায়গায় আমাদের পবিত্র কোরআনে পবিত্র ভূমি হিসেবে ঘোষণা করেছেন কয়েক জায়গায় সেই আল্লাহর তৃতীয় ঘর মুক্ত না করা পর্যন্ত আমি সালাহুদ্দিন আয়ুবী আল্লাহর আর একটা ঘর জিয়ারতের জন্য যাব না আগে আল্লাহ হানাহতালার এই ঘর মুক্ত করব তারপরে আমি আল্লাহ হানার আরেক আরেক ঘর জিয়ারতের জন্য যাব। এই হিম্মত এই চেষ্টা এই আবেগ সালাহুদ্দিন আইবির ছিল এই জন্য তিনি বিজয় করতে পেরেছিলেন তাহলে আমাদের স্ত্রী পুত্র কন্যার অন্তরে এমন কি ইতিহাসে লেখা আছে এই ইতিহাসটার সত্য মিথ্যা আমার জানা নাই তদন্ত করার সুযোগ হয়নি যে সালাহুদ্দিন আইবির আব্বা তিনি বিবাহের সময় এই শর্তেই বিবাহ করেছিলেন যে এমন মেয়েকে বিবাহ করবেন যার অন্তরে মসজিদ আকসার ভালোবাসা আছে এবং যেও চায় এমন একটি সন্তান জন্ম দিতে যে মসজিদ আকসা বিজয়ের জন্য তার জীবনকে বিলিয়ে দিবে মসজিদ আকসা বিজয় করতে পারবে না পারবে সেটা পরের কথা কিন্তু মসজিদ আকসা বিজয়ের জন্য তার জীবনকে বিলিয়ে দিবে শহীদ হয়ে যাবে এই নিযাত কোন মেয়ের আছে তাকে আমি বিবাহ করতে চাই সম্মানিত উপস্থিতি